আসসালামু আলাইকুম।
ড্রিম এগ্রো ফার্মের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। শখ করে মূলত ড্রিম এগ্রো ফার্মে হাঁস, মুরগি ইত্যাদি পশু পাখি পালন করা হবে এবং ধীরে ধীরে তা বাণিজ্যিক আকারে নিয়ে যাওয়া হবে। আপনারা যারা ছোট পরিসরে হাঁস, মুরগি ইত্যাদি পশু পাখি পালন করে তা ধীরে ধীরে বাণিজ্যিক আকারে নিয়ে যেতে চান, তাদের জন্য Dream Agro Farm. আমি আমার হাঁস, মুরগি ইত্যাদি পশু পাখি পালন করতে গিয়ে যেসব অভিজ্ঞতা অর্জন করব তা আপনাদের সাথে শেয়ার করব এবং আমার হাঁস মুরগিগুলো কখন কিভাবে কোন রোগ চিকিৎসা ও ভ্যাকসিন করব তা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা আমার পাশে থাকবেন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। ভিডিওতে আপনারা দুইটি দেশি মুরগি ও কিছু হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন। হাঁসের বাচ্চাগুলোর মধ্যে দুইটি দেশি হাঁস ও তিনটি চীনা হাঁস আছে। আমি মূলত মুরগি এই দুটো দিয়ে শুরু করছি, কি পরবর্তীতে কি হয়। এছাড়াও আমার আরও রয়েছে হাট থেকে ক্রয় করা 15টি কক মুরগির বাচ্চা। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো সব বেঁচে আছে এবং বড় হচ্ছে। এগুলো মূলত আমি আমার অভিজ্ঞতা বৃদ্ধির জন্য পালন করছি। পরবর্তীতে যদি আবার এরকম মুরগির বাচ্চা পালন করি তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত A to Z আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। এরপর আমার আরও আছে তিনটা চীনা হাঁস। এই হাঁসগুলো আমি বাচ্চা থেকে পালন করছি। আলহামদুলিল্লাহ আমার দুইটা হাঁসই প্রায় 20টার মতো ডিম দিয়েছে। এরপর আমার আরও আছে 7টি দেশি হাঁস। হাঁসগুলোর মধ্যে 5টি হাঁসা ও 2টি হাসি। আলহামদুলিল্লাহ হাসি দুইটি প্রায় 25টারও বেশি ডিম দিয়েছে। আমার পরবর্তীতে হাসি বাড়ানোর পরিকল্পনা আছে।
আমি আপাতত এগুলো পালন করছি, সামনে কোয়েল পাখি আনার ইচ্ছা আছে। যদি আমি কোয়েল পাখি আনি তাহলে একদম শুরু থেকে ডিম পাড়া পর্যন্ত টু জেড ভিডিও দিব ইনশাআল্লাহ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আশা করি এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, হালাল উপায়ে জীবিকা উপার্জন করবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।